গাইস, এই নতুন ধান ফসল লাগাইছি। এটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন। নতুন আমার ঘেরের ভিতরে দেখেন ধানের ইটা কেমন। একটা ধানের গোছে একটা গোছে ধরিছে, দেখেন 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12, এটা বাদ দিয়ে দিলাম, 12 13 14 15 16 17 18টা, 18, এটা বাদ, 18। এইটাই দেখি কটা, 1 2 3 4 4 5 6 7 8 8 9 10 11 11 12 12 13 14 15 16 17 18 19 20টা আছে। এটাই 20টা, দুটো দুই কাঠি ছিল, দুই কাঠি থেকে 20টা। আরও বেশি অনেক আছে, 22 28টাও আছে। কমেন্ট সেকশন কমেন্ট করে দেবে, বলবেন ধানটা কেমন হয়েছে। ধানের চাষ। আর ওইদিকে আরেকটা চাষ আছে, সেটা কালকে হয়তো আপলোড করা হবে। কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন। আর চ্যানেলে খালি আসছেন, দেখছেন ভিডিওগুলো, একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদের পাশে আমিও থাকবো, আর আমার পাশে আপনারা থাকবেন, এটাই আশা করি। বলার কিছু নেই, সবাই ভিডিও করে, আমিও নতুন ভিডিও করছি আপনাদের সাপোর্টের জন্য। আর নতুন যে ভিডিওগুলো আপলোড করে থাকি আমি ফুলের, তার ভিতরে দেখুন আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এই যে দেখুন, এই দুটো ফুল হয়েছে, একটা আর একটা। আর এখানে চারা হয়েছে এই যেগুলো, এই যে বাইরে থেকে নয়েজ আসতেছে খুব। এই দেখেন, এই যে লঙ্কা গাছের লঙ্কা, এটা কি লঙ্কা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন, এটা কি লঙ্কা গাছ। এই যে দেখেন,